কিছুদিন যাবত দেখতেছি তোমার মন খারাপ, তোমার কি হয়েছে বলো তো?
কই, আমার তেমন তো কিছু হয়নি।
জোরে জোরে
না, তোমার তো কিছু হয়েছে, কিছু একটা না হলে কি তুমি এরকম করে থাকো বলো কি হয়েছে?
আচ্ছা, আমার যদি কিছু হয়, তোমাকে যদি আমি এই বিষয়টা বলি, তুমি কি সেই বিষয়টা ঠিক করে দিতে পারবা?
হ্যাঁ পারবো, বলো।
না, এটা পারবা না। আমার একটা কিছু হয়েছে, বাট তোমাকে আমি বলি নাই এখনো, কারণ যে আমি যদি সে কথাটা তোমাকে বলি, তুমি সে কথাটা শুনে থাকতে পারবা না।
আচ্ছা তুমি আমাকে বলে দেখো তোমার কি হয়েছে।
না, এটা বললে তুমি থাকতে পারবা না এই কথা শুনে।
তুমি বলেই দেখো তোমার কি হয়েছে, আমি থাকতে পারি কিনা। আচ্ছা তুমি বলেই দেখো না তোমার কি হয়েছে, তুমি চুপ করে থাকো কেন?
বললে কি সত্যি তুমি ঠিক থাকতে পারবা?
হ্যাঁ ঠিক থাকতে পারবো, বলো তুমি।
বলতেই হবে।
হ্যাঁ বলো।
আমার না ক্যান্সার হয়েছে।
কি বললা তুমি?
কি হলো, তুমি উঠলা কেন?
আমার বাড়িতে তারা আছে, যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে।
এত দেরি করে আসলে তুমি, হ্যাঁ? কতক্ষণ হলে দাঁড়িয়ে আছি।
তো এই জন্য একটু আসতে লেট হয়েছে।
তোমার তো কাজই থাকে, সে কাজ ও কাজ, এইভাবেই জীবনটা পার করে দিতে।
ভাইয়া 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 ভাইয়া, ওরে আমাদের গ্রামে না একটা ফরিদ আছে না, ফরিদের সাথে তোমার গার্লফ্রেন্ড বসে আছে ওই যে ওই পুলের উপরে।
বলো বলো বলো, কি হয়েছে? এই, কোথায় সেটা?
তা
ও আচ্ছা, তুমি কি সত্যি দেখছো ওকে?
ভাইয়া নিজের চোখে কেবল দেখে আলাম।
আচ্ছা চলো তো দেখি।
ভাইয়া ভাইয়া দেখো ওই যে।
এইটা কি তোমার বাড়িতে তারা কাজ? এটার জন্য তুমি আমার সাথে জুলুম করে চলে আসলা?
এই ছেলেটাকে এই ছেলেটাকে
এটাই কি তোমার তাড়া ছিল যে আমার বাসাতে কাজ আছে এই জন্যই তুমি আসলা?
আসলে দেখো আমি এখান দিয়ে যাইতে নিয়েছি, পরে ভাই আমাকে ডাক দিয়েছে, পরে আসছি ভাইয়ের কাছে।
যে তুমি আমার কাছে মিথ্যা কথা কেন বললা যে বাড়িতে কাজ আছে আমার অনেক? আসলে আমার কাছে আমার ছোট ভাইরা, গ্রামের পাড়া প্রতিবেশী অনেকেই বলছিল যে ভাইয়া তোমার গার্লফ্রেন্ড অমুক ফরিদ নামের একটা ছেলের সাথে রিলেশন করে। আমি কখনো বিশ্বাস করছিলাম না যে তুমি আমাকে এরকম ভাবে ধোকা দিবে। আসলে মেয়ে মানুষ স্বার্থপর, সেটা আমি কখনোই ভাবি নাই। তোমাকে আমি এত ভালোবাসছি, এত সময় দিছি, তুমি আমাকে এই মূল্য দিলা। দেখো আমার কোনো ক্যান্সার হয়নি, আমি তোমাকে ক্যান্সারের নাটক কিসের জন্য করছি জানো? তোমার এই সত্যতা যাচাই করার জন্য। জাস্ট এতটুকুই। আমি তোমার সাথে এত লং সময় দিছি, কিন্তু তুমি আমাকে এত ভুল বুঝে চলে গেলে। আমি সত্যি সত্যি তোমাকে অনেক ভালোবাসছিলাম। এখন তোমার মতন তুমি থাকতে পারো, আমাকে বিদায় দাও। বাই।
ছি ছি ছি, তুমি তো কথা কখনো বলো নাই যে তোমার ওর সাথে রিলেশন ছিল। তুমি এতটা বেইমান, তুমি এইভাবে বলতে করতে পারলে এগুলা এগুলো করা কি তোমার ঠিক হয়েছে?
আসলে আসলে দেখো।
তুমি ওকে যেমন ধোকা দিতে পারছো, তুমি আমাকেও ধোকা দিবা। তুমি তোমার মতো থাকো, আমি চলে গেলাম।